রাজবাড়িতে জেল খেটেছেন লক্ষ লক্ষ মানুষ, সারা বাংলাদেশে জেল খেটেছেন। বন্ধুরা আমার, আজকে আমি তাই বলতে চাই, সেই অত্যাচারের বিরুদ্ধে লড়াইয়ের এক শেষ পর্যায়ে ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে। সেই গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে গতকালকে পালিয়েছেন, গত বছরের এই দিনে পালিয়েছে। আজকে ভারতে বসে তারা ষ/ড়/য/ন্ত্র করছে, কিন্তু বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দেখতে চায় না। এই হত্যাকারী, এই ফ্যাসিস্ট, এই বাকশালীদেরকে বাংলাদেশে রাজনীতি করার আর কোন অধিকার দেওয়া হবে না। আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই আরো আমাদের সামনে এগিয়ে নিতে হবে। গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস তিনি নির্বাচনের মাস ঘোষণা করেছেন, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আমি আপনাদের বলি, আপনারা সবাই নির্বাচনের জন্য প্রস্তুত হন। যে লড়াই করেছি ভোট দেওয়ার জন্য, যে লড়াই করেছি আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য ফেব্রুয়ারি মাসে আর একবার লড়াই হবে, লড়াই হবে। বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে 18 কোটি মানুষ একসঙ্গে লড়াই করবে। সেই লড়াই আপনারা করবেন। আপনারা গ্রামে গ্রামে সমস্ত জায়গায়, শহর গ্রাম, মাঠে ময়দানে, হাটে মাঠে ঘাটে প্রস্তুত হবেন। নির্বাচন হবে, আমি প্রত্যেকটা এলাকায় যাব। কারো কোনো কথা শুনবে না, শুনবেন না। ওই নির্বাচনে আমরা একসঙ্গে পায়ে পায়ে মিছিল করব। ওই নির্বাচনে একসঙ্গে আমরা একযোগে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আমি আপনাদের প্রতিনিধি হিসাবে ধানের শীষ হাতে নিয়ে নিশ্চয় আমরা সেই দিনের অপেক্ষায় আছি। আপনারা ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে এই অনুষ্ঠানের পর্ব শেষ করছি।